তোমার পুতলাগুলো নাও না, খেলনাগুলো নাও হাতে। পুতুল খেলনাগুলো নাও, খেলনাগুলো নাও। ওই তোমার খেলনা কই?
বেবি খেলনা কই তোমার? দেখি খেলনাগুলো দেখাও তো, খেলনাগুলো দেখাও।
দেখাও না, খেলনাগুলো দেখাও, খেলনাগুলো দেখাও।
অনেক সুন্দর খেলনা না? তোমার নাম কি? তোমার নাম? তোমার নাম কি? আয়শা। আচ্ছা, তুমি কোন স্কুলে যাবে যে? হ্যাঁ, ব্যাকপ্যাক নিবা যে? আচ্ছা, ব্যাকপ্যাক নিবা। তো তোমার স্কুলের নাম কি? স্কুলে যেতে হবে না? এই যে আমাদের প্রতিষ্ঠান, এটা হচ্ছে নূর ফ্যাশন ফেব্রিক্স। আমাদের নিত্য নতুন কালেকশনগুলা। এই যে আমাদের কাছে একটা বড় কাস্টমার চলে আসছে। এই যে আমাদের বড় কাস্টমার, এটা এটা আমাদের বড় কাস্টমার,
তারপর
আমাদের এটা বড় কাস্টমার। আবুড়ি, তুমি আমাদের বড় কাস্টমার।
কিছু বলো, তুমি কিছু বলো না কেন? কিছু বলো না,
কি লাগবে তোমার?
হ্যাঁ কিছু বলো।
তুমি কি নিবা? কি নিবা? থ্রি পিস, শাড়ি, থান কাপড়? বলো, আসেন, শাড়ি, থান কাপড়, আসেন আসেন, সবাই আসেন। সবাই নিত্য নতুন কালেকশনের জন্য কাস্টমার ডাকো। তো সবাই নিত্য নতুন কালেকশনের জন্য শাড়ি বাজারে চলে আসেন। আসেন, ধামাকা অফার, জটপট নিয়ে যান এসে আমাদের শাড়ি বাজারে নিত্য নতুন পূজার collection, party sari, three piece, gown, lehenga সবকিছু।
হ্যাঁ আচ্ছা, ডাকো, বেবিকে ডাকো, বেবিকে, বেবি আসো, ডেকে নিয়ে আসো না, বেবিকে ডাকো।
দে। তো স্কুলে কি নিয়ে যাবা তুমি? ব্যাগ নিয়ে যাও। আসেন আসেন, কি লাগবে আসেন।
এভাবে ডাকো, আসেন আসেন আসেন, এভাবে ডাকো, বলো আসেন আসেন। থ্রি পিস বলো, থ্রি পিস বলো, আমাদের কাছে থ্রি পিস আছে, শাড়ি আছে, কান কাপড় আছে, সবে আসেন নিয়ে যান। আজকে ধামাকা অফার চলতেছে, ধামাকা অফার, ধামাকা ধামাকা অফার চলতেছে, চলে আসুন, দ্রুত চলে আসুন। ধামাকা অফার নিতে চাইলে আমরা স্কুলে চলে যাব, ব্যাকপ্যাক নিয়ে, টিফিন নিয়ে চলে যাব। কি লাগবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বিগ কাস্টমার।
না, আমার তিনটে কাজ করা এগুলো দেওয়া। তোমার তিন বাচ্চা কই? ওই তো, ওই তো।
আপনার কাজ সেরে আসেন, তাকে সমস্যা নেই, থাক, কাজ শেষ,
আমি দিয়ে দিই তো, দিয়ে দিই, দাঁড়ান।
থাকুক, সমস্যা নাই। দ্রুত চলে আসুন শাড়ি বাজারে, ধামাকা অফার চলতেছে। নূর টাওয়ার, আতুরার ডিপো, চট্টগ্রাম। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে তিনটা, শাড়ি বাজার, নূর ফ্যাশন ফেব্রিক্স, নূর হাউস। 60 নম্বর দোকান, 74 নম্বর দোকান, 33 নম্বর দোকান। Mobile number 01820168819, 01994172006। এটা হচ্ছে রাকিব সাহেব, আমাদের পাশের দোকান। বোরকার আপডেট যত কালেকশন পাবেন এই যে এই দোকানে।
আর এটা হচ্ছে বুটিক্সের জন্য এক্সক্লুসিভ রেডিমেড যত ধরনের 3 পিস, 2 পিস, সারারা, বেবি আইটেম সবগুলা। দ্রুত চলে আসবেন, ধামাকা অফার চলতেছে। চাঁদনি সিল্ক। এটা হচ্ছে শাড়ি বাজারের সামনের দোকান, ফ্লোরা নতুন কসমেটিক্সের দোকান, কসমেটিক্স অ্যান্ড জুয়েলারি। এসব খেলনার আইটেম। এটা হচ্ছে জুয়েলারি আইটেম। শাড়ি বাজার, নূর ফ্যাশন ফেব্রিক্স। Italian silk. বেক্সি বয়েল।